ব্লাকম্যাজিক কাজ করবে না।
ব্ল্যাক ম্যাজিক কাজ করবে
কেউ শত্রুতা করে আপনার বিরুদ্ধে ব্ল্যাক ম্যাজিক করবে, কালো জাদু করবে, তাবিজ কবজ কবিরাজ দিয়ে আপনার ক্ষতি করার চেষ্টা করবে, আপনার কোনো ক্ষতি করতে পারবে না।
ব্ল্যাক ম্যাজিক করবে, কালো জাদু করবে, ক্ষতি করার চেষ্টা করবে, আপনার
আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সাহাবীকে ওসিয়ত করেছেন এ হাদিসে তিনটি বিষয়।
সাহাবীকে ওসিয়ত করেছেন এই হাদিসের তিনটি বিষয়।
লা আদাহুন্না হাত্তা আমুত, আমি মৃত্যুর আগ পর্যন্ত এই তিনটি কাজ কখনো ছাড়ব না।
আগ পর্যন্ত তিনটি কাজ কখনো ছাড়বো না,
কারণ এই তিনটি কাজ যেন আমি সব সময় করি।
সব সময়
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে ওসিয়ত আমাকে করে গেছেন, আমি এই কাজগুলো কখনো ছাড়বো না মৃত্যুর আগ পর্যন্ত।
কখনো ছাড়বো না মৃত্যুর আগ পর্যন্ত।
সাহাবী তার সংকল্পের কথা বলছেন।
সংকল্পের কথা বলছেন।
সে কাজগুলো কি?
সে কাজগুলো কি?
সাওমু সালাসাতি সিয়ামু সালাসাতি আইয়াম মিন কুল্লি শাহর, প্রত্যেক মাসে তিন দিন করে রোজা রাখা।
মাসে করে রোজা রাখা,
প্রত্যেক মাসে তিন দিন করে কি রাখা?
করে কি রাখা?
চান্দ্র মাসের তেরো, চোদ্দ, পনেরো, যেগুলোকে আইয়ামে বীজ বলা হয়।
চান্দ্র মাসের
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়মিত রোজাগুলো রাখতেন।
রোজাগুলো রাখতেন।
এই রোজাগুলো সেহের এবং ব্ল্যাক ম্যাজিক থেকে মানুষকে রক্ষা করার জন্য পরীক্ষিত এবং অনেক বড় উপকারী।
এই রোজাগুলো ব্ল্যাক ম্যাজিক রক্ষা করার জন্য পরীক্ষিত অনেক বড় উপকারী।
আমাদের সমাজে ঘরে ঘরে আজকাল ব্ল্যাক ম্যাজিক এবং জাদুগ্রস্ত রোগী পাওয়া যায়।
ব্ল্যাক ম্যাজিক এবং জাদুগ্রস্ত পাওয়া যায়, রোগী নিজেও জানে না,
রোগী নিজেও জানে না, রোগীর আত্মীয় স্বজন যারা আছেন তারাও অনেক সময় জানেন না যে এখানে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে।
তারাও অনেক সময় জানেন না ম্যাজিক করা হয়েছে।
সাধারণ রোগ মনে করে তার জন্য দৌড়ঝাঁপ করেন।
সাধারণ রোগ মনে করে দৌড়ঝাঁপ করেন।
এই ব্ল্যাক ম্যাজিকের রোগীদের চিকিৎসার জন্য চান্দ্র
ব্ল্যাক ম্যাজিকের রোগীদের চিকিৎসার জন্য চান্দ্র
মাসের তেরো, চোদ্দ, পনেরো এই দিনগুলোতে রোজা রাখার কোনো বিকল্প নাই।
মাসের চোদ্দ পনেরো রোজা রাখার কোনো বিকল্প নেই।
আর যারা সেফে থাকতে চান, নিরাপদে থাকতে চান, ব্ল্যাক ম্যাজিক কাজ করবে না।
আর যারা বিপদে থাকে ব্ল্যাক ম্যাজিক কাজ করবে,
কেউ শত্রুতা করে আপনার বিরুদ্ধে ব্ল্যাক ম্যাজিক করবে, কালো জাদু করবে, তাবিজ কবজ কবিরাজ দিয়ে আপনার ক্ষতি করার চেষ্টা করবে, আপনার কোনো ক্ষতি করতে পারবে না।
ব্ল্যাক ম্যাজিক করবে, কালো জাদু করবে, ক্ষতি করার চেষ্টা করবে, আপনার করতে
সকাল সন্ধ্যার দোয়াগুলো পড়বেন, আর সেই সাথে এই চান্দ্র মাসের তেরো, চোদ্দ, পনেরো এই দিনগুলোতে রোজা রাখবেন।
সেই সাথে চান্দ্র মাসের তেরো চোদ্দ পনেরো দিনগুলোতে রোজা রাখবেন।
তো সাহাবীকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন দিন প্রতি মাসে রোজা রাখতে বলেছেন। সেটা এই তিন দিন হতে পারে বা যে কোনো দিন দিনও হতে পারে।
যে কোনো দিন দিনও হতে পারে।
এটি হলো প্রথম ওসিয়ত।
হলো প্রথম।
দ্বিতীয় কি?
দ্বিতীয় কি?
ওয়াসসালাতুদ দুহা, চাশতের নামাজ যেন আমি কখনো না ছাড়ি।
নামাজ কখনো না
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে ওসিয়ত করেছেন। ওসিয়ত সাধারণ উপদেশ না, ওসিয়ত হলো মনের গভীর থেকে নিংড়ানো উপদেশ, যেটা কখনো ছাড়বা না।
করেছেন, সাধারণ নিংড়ানো কখনো ছাড়বা না।
পরম আপনজনদেরকে মানুষ ওসিয়ত করে।
পরম
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীকে ওসিয়ত করেছেন যে প্রতি মাসে তিন দিন নফল রোজা রাখা, এটা ছাড়বা না।
ওসিয়ত করেছেন যে নফল রোজা রাখা এটা ছাড়বা না, আর
আর চাশতের নামাজ কখনো ছাড়বা না।
কখনো ছাড়বা না।
এই হাজার হাজার মানুষের সমাবেশ, না হলেও ত্রিশ চল্লিশ হাজার মানুষ হবে।
হাজার মানুষের সমাবেশ না হলেও চল্লিশ হাজার মানুষ হবে।
এত মানুষের মধ্যে মাত্র দুজন লোক হাত তুলেছেন।
এত মানুষের মধ্যে মাত্র দুজন লোক হাত তুলেছেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা সাহাবীকে ওসিয়ত করে গেছেন, এই চাশতের নামাজ কি, এ সম্পর্কে যদি আমি এখন প্রশ্ন রাখি, এইটটি পার্সেন্ট মানুষ আমার ধারণা এটা বলতেই পারবে না যে এটা কোন নামাজ কখন পড়ে।
ওসিয়ত করে গেছেন। এই চাষের নামাজ কি প্রশ্ন রাখি, আশি পার্সেন্ট মানুষ আমার ধারণা এটা কোন নামাজ কখন পড়ে।
আর এই কারণে এই বিলুপ্ত হয়ে যাওয়া আমলটিকে পুনর্জীবন দেওয়ার জন্য, পুনঃপ্রতিষ্ঠা করার জন্য আমি এ বিষয়ে কথা বলতে চাই।
আর এই কারণে হয়ে যাওয়া আমল দেওয়ার জন্য, করার জন্য এই বিষয়ে
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এটা পুনরায় প্রতিষ্ঠা করার তৌফিক দান করুন।
করার তৌফিক দান।
তৃতীয় যে ওসিয়ত করেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে, সেটা হলো ওয়ানাউমুন আলা বিত্রিন,
আলা বিত্রিন,
এবং বিতিরের নামাজ পড়ে যেন আমি রাতে শুই।
এবং যেন আমি রাতে শুই।
যারা তাহাজ্জুদ পড়বে নিশ্চিত আছেন বা প্রবল সম্ভাবনা আছে, জোরালো তার সম্ভাবনা আছে, তারা তাহাজ্জুদের পরে বিতির পড়বেন, ঠিক আছে।
যারা তাহাজ্জুদ পড়বে নিশ্চিত আছেন, আছে জোরালো তার সম্ভাবনা, তাহাজ্জুদের পরে বিতির পড়বেন, ঠিক আছে, কিন্তু
কিন্তু বিতির পড়তে পারি কিনা এ ব্যাপারে যদি সিউরিটি না থাকে, প্রবল নিশ্চয়তা না থাকে, তাহলে সেক্ষেত্রে বিতির পড়ে রাতে ঘুমোতে হবে, সেটাকে বিলম্ব করা যাবে না, বাদ দেওয়া যাবে না।
সিকিউরিটি না থাকে, প্রবল নিশ্চয়তা না থাকে, তাহলে সেক্ষেত্রে পড়ে রাতে ঘুমোতে হবে।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে ওসিয়ত করেছেন।
সে ওসিয়ত করেছে।
সহিহ মুসলিমের হাদিস আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হয়েছে, তিনি বলেছেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাল্লি দুহা আরবাআন ওয়া ইয়াযিদু মা শা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিদিন চার রাকাত চাশতের নামাজ পড়তেন, আবার কখনো কখনো তার চাইতে বেশিও পড়তেন যতক্ষণ যতটুকু মনে চায়।
প্রতিদিন চার রাকাত নামাজ পড়তেন, কখনো তার বেশি পড়তেন যতটুকু মনে চায়।
অনেক বর্ণনা থেকে আট রাকাত পর্যন্ত পাওয়া যায়, চার রাকাতের বেশি, ছয় রাকাত হতে পারে, আট রাকাতও হতে পারে।
থেকে আট চার রাকাতের বেশি রাকাত হতে পারে, আট রাকাত হতে পারে।
এ হাদিস থেকে বোঝা যায় যে চার রাকাত তিনি অবশ্যই পড়তেন, এর বেশি কখনো কখনো আট রাকাতও পড়তেন, ছয় রাকাতও পড়তেন।
চার রাকাত তিনি অবশ্যই পড়তেন, বেশি কখনো কখনো আট রাকাত পড়তেন, ছয় রাকাত পড়তেন।
সহিহ মুসলিমের হাদিসে আছে, আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের শরীরে যতগুলো অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছেন, যতগুলো জোড়া দিয়েছেন, এই প্রত্যেকটি জয়েন্ট, এই প্রত্যেকটি জোড়া আল্লাহর পক্ষ থেকে অনেক বড় অনুগ্রহ।
হাদিসে আছে, বর্ণনা সাল্লাম বলেছেন, অঙ্গ প্রত্যঙ্গ জোড়া দিয়েছেন, প্রত্যেকটি জয়েন্ট, প্রত্যেকটি জোড়া বড় অনুগ্রহ।
প্রতিদিন এই জোড়া ঠিক থাকার কারণে আমরা মুভমেন্ট ঠিক মতো করতে পারছি, চলাফেরা ঠিক মতো করতে পারছি, অসুবিধা হচ্ছে না।
প্রতিদিন এই জোড়া থাকার কারণে আমরা মুভমেন্ট ঠিক মতো করতে পারছি, চলাফেরা ঠিক মতো করতে পারছি, অসুবিধা হচ্ছে না।
এই যে আল্লাহ তাআলার এত বিশাল বড় নেয়ামত আমরা লাভ করতে পারলাম, সেজন্য প্রতিটি জোড়া, প্রতিটি অঙ্গের তরফ থেকে প্রতিদিন আমাদের সাদাকা করা উচিত।
এই যে আল্লাহ তাআলা নেয়ামত আমরা লাভ করতে পারলাম, সেজন্য প্রতিটি অঙ্গের তরফ সাদাকা করা উচিত।
আমরা একবার সুবহানাল্লাহ বললে একটি জোড়া, একটা জয়েন্টের পক্ষ থেকে, অঙ্গের পক্ষ থেকে সাদাকা হয়, এর পক্ষ থেকে আল্লাহর শুকরিয়া আদায় করা হয়।
সুবহানাল্লাহ বললে একটা জয়েন্টের পক্ষ থেকে, অঙ্গের সাদাকা হয়, পক্ষ থেকে আদায় করা হয়।
একবার আলহামদুলিল্লাহ বললে, একবার সুবহানাল্লাহ বললে, একবার আল্লাহু আকবার বললে, একটা ভালো কাজ করলে, একটু দান সাদাকা করলে, কাউকে অন্যায় কাজ থেকে বাধা দিলে, কাউকে কোনো ভালো কাজের নির্দেশ করলে, এই প্রত্যেকটি ভালো কাজ মানুষের প্রতিটা শরীরের প্রতিটি জয়েন্ট থেকে সাদাকা হয়।
আলহামদুলিল্লাহ বললে, ভালো কাজ সাদাকা থেকে বাধা দিলে, নির্দেশ করলে ভালো কাজ প্রতিটা শরীরের প্রতিটা জয়েন্ট থেকে সাদাকা হয়।
এই যে মানুষের শরীরে শত শত জয়েন্ট, এই জয়েন্ট এবং জোড়া, এই অঙ্গ প্রত্যঙ্গগুলো থেকে প্রত্যেকটি থেকে আলাদা আলাদা করে প্রতিদিন যদি সাদাকা দিতে হয়, তাহলে কি পরিমাণ নেক আমল করা লাগবে?
এই যে মানুষের শরীরে শত শত জয়েন্ট, জোড়া প্রত্যঙ্গগুলো থেকে থেকে আলাদা আলাদা করে দিতে হবে, কি পরিমাণ নেক আমল করা লাগবে?
এ হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষের শরীরের প্রতিটি জয়েন্ট, জোড়া, প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ থেকে একটি কাজ প্রত্যেকটির তরফ থেকে সাদাকা করার, শুকরিয়া আদায় করার কাজ করে দেয়।
সাল্লাম বলেছেন, মানুষের শরীরের প্রতিটি জয়েন্ট অঙ্গ প্রত্যঙ্গ থেকে একটি কাজ প্রত্যেক আদায় করার
সেটা হলো যদি কেউ সালাতুদ দোহা বা চাশতের নামাজ পড়ে, তাহলে এই একটি কাজ তার শরীরের সমস্ত জয়েন্টের তরফ থেকে সাদাকা হয়ে যায়।
সেটা হলো যদি কেউ নামাজ পড়ে, একটি কাজ তার থেকে সাদাকা হয়ে যায়।
মোহতারাম হাজরিন, এই সালাতুদ দোহা বা চাশতের নামাজের সম্পর্কে তিরমিজির বর্ণনায় আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসিতে বলেছেন, ইয়াবনা আদম, হে আদম সন্তান, ইরকালি আউওয়ালান নাহারে আরবাআন, তোমরা দিনের শুরুতে চার রাকাত নামাজ পড়ো আমাকে সন্তুষ্ট করবার জন্য।
মোহতারাম হাজরিন, নামাজের সম্পর্কে সাল্লাম বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন কুদসিতে বলেছেন, আদম সন্তান এর কালি আরবা, তোমরা দিনের শুরুতে চার রাকাত নামাজ পড়ো আমাকে জন্য, এটা আল্লাহ বলছেন।
এটা আল্লাহ বলছেন। আকফিকা আখিরাহু, তাহলে তোমাকে আমি দিনের শেষ পর্যন্ত পরিপূর্ণ সময়টাতে আমি যথেষ্ট হয়ে যাব সকল ক্ষতি থেকে বাঁচাবার জন্য।
তাহলে তোমাকে আমি শেষ পর্যন্ত থেকে বাঁচাবার জন্য।
এই চার রাকাত নামাজ সালাতুদ দোহা, যেটাকে আমরা চাশতের নামাজও বলি।
এই চার রাকাত দোহা চাশতের নামাজও বলি।
নবী আলাইহিস সালাম অন্য হাদিসে বলেছেন, লা ইউহাফিযু আলা সালাতিদ দোহা ইল্লা আওয়াব, যারা আল্লাহর দিকে ধাবিত, আল্লাহর দিকে অগ্রসর, এলিট শ্রেণীর মুসলমান, সাধারণ শ্রেণী না, একেবারে সর্বোচ্চ মর্যাদার সর্বোচ্চ শ্রেণীর আপার ক্লাসের মুসলমান যারা, এই আপার ক্লাসের মুসলমান তাদের কাজ হলো আল্লাহর পথে ধাবিত তারা থাকে, আল্লাহর দিকে ঝুঁকে থাকে, আল্লাহর দিকে অগ্রসর থাকে।
অগ্রসর শ্রেণীর মুসলমান, সাধারণ শ্রেণী একেবারে উচ্চ মর্যাদা মুসলমান, ক্লাসের মুসলমান, তাদের কাজ হলো
এই আওয়াব শ্রেণীর বান্দা, আপার ক্লাসের মুসলমানদের আমল হলো চাশতের নামাজ।
অগ্রসর থাকে। শ্রেণীর মুসলমানদের আমল হলো চাশতের নামাজ, মুসলমানরা পারে না।
এটা সাধারণ মুসলমানরা পারে না। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটার নাম দিচ্ছেন ওয়াহিয়া সালাতুল আওয়াবিন।
সালাতুল আউয়াবিনের নামাজ, অর্থাৎ যারা ধাবিত থাকে তাদের নামাজ সালাতুদ দোহা।
এটা হলো আওয়াবিনের নামাজ, অর্থাৎ আল্লাহর দিকে যারা ধাবিত থাকে তাদের নামাজ সালাতুদ দোহা। এই নামাজটা কখন পড়তে হয়?
এই নামাজটা কখন পড়তে হয়?
এই নামাজটা পড়তে হয় সূর্য যখন তেতে যায়, সূর্যের উত্তাপে যখন বালি মাটি একটু গরম হতে লাগে, তখন থেকে নিয়ে জোহরের ওয়াক্ত হওয়ার আগ পর্যন্ত।
নামাজটা পড়তে হয় সূর্য যখন তেতে যায়, তাপে যখন বালি মাটি গরম হতে লাগে, তখন থেকে নিয়ে ওয়াক্ত হওয়ার আগ পর্যন্ত।
এটা গরমের সিজনে এক টাইম হয়, শীতের সিজনে আরেক টাইম হয়।
গরমের সিজনে এক টাইম হয়, আরেক
কারণ গরমের সময় সূর্য এক সময় উঠে, শীতের সময় সূর্য আরেক সময় উঠে।
শীতের সময় আরেক সময় উঠে।
আনুমানিক বেশিরভাগ সিজনে দেখবেন আপনি আটটা সাড়ে আটটার পর থেকে নিয়ে আপনার জোহরের আগ পর্যন্ত এই টাইমটাতে বালু তেতে যায়।
আনুমানিক থেকে নিয়ে আপনার এই টাইমটাতে
কখনো একটু দেরি হয়, নয়টা বাজে, বা কখনো একটু আগে হয়।
নয়টা, কখন একটু আগে
তো এই নয়টা, দশটা, সাড়ে দশটা এই টাইমগুলোতে জোহরের ওয়াক্ত হওয়ার আগ পর্যন্ত চার রাকাত নামাজ।
নয়টা দশটা এই টাইম আগ পর্যন্ত চার রাকাত নামাজ।
কোন কোন বর্ণনায় অবশ্য দুই রাকাতের কথা বলা হয়েছে, কিন্তু বেশিরভাগ বর্ণনায় চার রাকাতের কথা বলা হয়েছে।
কথা বলা হয়েছে, চার রাকাতের কথা বলা হয়েছে,
আবার অনেক বর্ণনায় আট রাকাতের কথা বর্ণিত হয়েছে।
রাকাতের কথা বর্ণিত হয়েছে।
দুই রাকাত দুই রাকাত করে পড়তে পারেন। সালাতুল লাইলি ওয়ান নাহারি মাসনা মাসনা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন রাত এবং দিনের নামাজ হলো দুই রাকাত দুই রাকাত করে, নফল নামাজগুলো দুই রাকাত দুই রাকাত করে পড়ে উত্তম।
নামাজ হলো দুই রাকাত নফল নামাজ দুই রাকাত
যাই হোক, অনেক উলামা একরাম চার রাকাত একসাথে করার কথাও বলেন, দুইটা আকওয়াল আছে আমাদের মধ্যে, দুইটা কওলি আছে। যাই হোক, তো চাশতের নামাজ হিসাবে আপনি নয়টা দশটার দিকে কমপক্ষে চার রাকাত নামাজ পড়বেন।
যাই হোক, নামাজ হিসাবে আপনি নয়টা দশটার দিকে কমপক্ষে চার রাকাত নামাজ পড়বেন।
কোন সূরা নির্ধারিত নাই, যেই কোনো সূরা দিয়ে পড়তে পারেন, সূরা ফাতিহার সাথে আরেকটা সূরা মিলিয়ে।
যে কোনো সূরা দিয়ে ফাতিহার সাথে আরেকটা সূরা মিলিয়ে এরপরে আপনি
এরপরে আপনি আহ অন্য সব নামাজের যে নিয়ম আছে ঠিক একই নিয়ম।
নামাজের যে নিয়ম আছে।